আমি আপনাদের বলতে পারি এই লড়াই আপনারা চালিয়ে যাবেন আমি আর সাকির পক্ষ থেকে আমি বলতে পারি উনিও বলবেন পরে আমরা আপনাদের সাথে থাকব এরকম হচ্ছে প্রশাসন এবং অন্যান্য কিছু কিছু জায়গায় এমন এমন কিছু কাজ হচ্ছে যেগুলো প্রশ্ন সাপেক্ষ প্রশ্নবিদ্ধা এরকম না হয়ে এরকম হলে ভালো হতো এর চাইতে এটা ভালো পথ ছিল এই সবগুলি যে তারা করতে পারছেন আমি তা বলবো না এই এক মাস তিন দিনে তারা এমন একটা ঘটনা ঘটাতে পারেননি জানি একদম বগল বাজাতে পারি কেবল কুয়েতের মানুষগুলো ফিরে আসা ছাড়া আর সেটাও তিনি করেছেন তার নিজের ব্যক্তিগত যে সম্মান বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত তার শক্তি নিয়ে দেশের মধ্যে আমি মনে করি সরকারের উচিত এই যত দাবিদাও আছে সমস্তগুলো বিনভার্যে তার প্রশাসনকে প্রশাসনিক ক্যাডারকে তার রাজনৈতিক কোনো ব্যক্তি যদি থাকে তার সঙ্গে যারা আছেন যারা এই বিধি বৈষম্য দূর করবার পদ্ধতিগুলো বোঝেন লাগাতারভাবে কথা বলতে থাকুক এবং তাদের অভাব অভিযোগগুলো শুনুক এবং সেই অভাব অভিযোগ দূর করতে কোন পদক্ষেপ নিলে যথার্থ হবে সেটা তারা জানুক তবেই কেবল সমাধান হবে না হলে আমি আপনাদের বলি অনেকগুলো বছর ধরে দেখছি আন্দোলন যখন টকবক করে তখন নেতারা আসেন ভালো ভালো কথা বলেন দাবির সপক্ষে কথা বলেন কখনো ক্ষমতায় গেলে মেনে দেবেন অথবা ক্ষমতায় থাকলে বলেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরটা মানছি কিন্তু এই সরকারটা সেই সরকার না এই সরকার যখন যাবেন তখন বলবে যেমন বলেছেন মাত্র তো এলাম বসতে দেন ঘেরাও যদি করেন কাজ করব কি করে আমাদের বোঝার জন্য সময় লাগবে এটা যৌক্তিক কথা কিন্তু এটা কত সময় লাগবে সেটা বলাও আপনাদের কাজ সমস্ত রাজনৈতিক দলগুলো বলছে একটা রোড ম্যাপ দেন আপনি এলেন যে কি কী করবেন কতদিন লাগবে সেই কাজ করতে তারপরে কবে নির্বাচন দেবেন একটা গণতান্ত্রিক দেশ যদি করতে হয় তাহলে তো নির্বাচন হতে হবে সেই নির্বাচন কিভাবে করবে পুলিশ কাজ করে না আর পুলিশগুলো এখন পর্যন্ত ডিউটি টিউটি করে না গেলে জিডি নেয় না মামলা নেয় না আবার টাকা দিলে কিছু কিছু কাজ হয় তদন্তে যেতে পারেন ভয় করে আবার কোন পার্টি শুরু করে নাকি পুলিশের উপরে রাখ পুলিশই তো কাজ করছে না কোনো এই পুলিশের জায়গায় আইজির জায়গায় একটা আইজি দিলেন আর বড়ো বড়ো অফিসার যারা যারা পালিয়ে গেছে বদলি হয়েছে যে কোনো কারণে চাকরি নেয় তার জায়গায় একটা লোক বসে দিলেই কি পুলিশ ভালো মানুষ হয়ে যাবে আমরা একটা পুলিশ চাই পুলিশ বাহিনী চাই যেটা জনবান্ধব যেটা গণতন্ত্র করবে যেটা এই যে এত বছর ধরে চলেছে দরিদ্র একটা মানুষ বাজারে তার মালপত্র বিক্রি করে হয়তো পঞ্চাশ একশো দুশো টাকা নিয়ে বাড়িয়ে যাচ্ছে পুলিশ ধরে সেই টাকা কেড়ে নিয়েছে ওই পুলিশ থাকতে পারবে না একইভাবে বলি আমলাতন্ত্র আমরা সেরকম করে তৈরি দেখতে চাই যেই আমলাতন্ত্র জনগণের কাছে দায়ী থাকবে যারা জনগণের দাবি মানবার জন্যে কাজ করতে থাকবে সেটাও আমাদের দেশে নাই অতএব সময় লাগবে তা মানি কিন্তু কত সময় এই যে আপনারা এতজন এই দাবির কথা বলেছেন এই পুরা দাবির তো স্ক্রুটিনি হবে পরীক্ষা নিরীক্ষা হবে এটা কয়েকদিনের মধ্যে মানতে পারবেন একবারে মানবেন দেখি দুই তিনটা ফেজে মানবেন ঠিক করতে হবে তাদের এই কাজ তাদের করতে পারতে হবে যেহেতু দায়িত্বে আছেন অতএব দায়িত্ব পালন করাও তাদের দায়িত্ব আমি আশা করতে চাই যে এরা এটা পারবেন এরা যদি না পারেন তাহলেও কিন্তু আমাদের বিপদ আপনাদের দাবি তো হবেই না দেশ যাবে কোথায় তাই বলতে পারি না একদিকে দেশের ভেতরে নানারকম কুচক্র ষড়যন্ত্র দেখছেন আপনারা আর দেশের বাইরে কেউ পাহাড়গারের মধ্যে বসে আছে সেটা সেনাবাহিনীদের নির্দেশ দিচ্ছে প্রস্তুত থাকুক আমরা এই একটা পরিস্থিতির মধ্যে সরকারের কাছে বলি আপনাদের আমরা সমর্থন করি কিন্তু সমর্থন মানে যা করবেন তাই সমর্থন করব তা নয় আমরা দেখতে চাই এই কর্মচারীদের জন্য আপনারা কি করছেন আমরা দেখতে চাই যে এটা ঠিক মতো করছেন আমরা দেখতে চাই দেশ গড়ে তোলবার জন্যে আপনাদের আরও কি কী কাজ করতে হবে সেটা বলবো আপনারা করবেন বন্ধুগান আমি আশাবাদী থাকতে চাই এই কারণে যে আমাদের পরাজিত হবার সুযোগ নেই আমাদের হেরে যাবার সুযোগ নাই আমাদের এই দেশ গড়তে হবে এত বড়ো সুযোগ হাজারখানিক লোকের রক্তদানের মধ্যে দিয়ে যেই চেতনা জেগে উঠেছে সেই চেতনাকে কাজে লাগাতে পারবো এই বিশ্বাস রেখে আমি আমার কথা বলা শেষ করব। আবারও বলি আপনাদের আন্দোলনের সাথে আমরা আছি যখন ডাকবেন আমাদের পাবে